অনুচ্ছেদ শিক্ষার মুখ্য উদ্দেশ্য হচ্ছে একটি বিষয় সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা রাখা। ভিডিওটিতে থাকছে বিজ্ঞান মেলা বিষয়ক একটি অনুচ্ছেদ রচনা। বিজ্ঞান মেলা। বিজ্ঞান মেলা একটি জ্ঞানভিত্তিক শিক্ষামূলক অনুষ্ঠান, যেখানে ছাত্রছাত্রীরা তাদের বিজ্ঞান বিষয়ক প্রকল্প ও আবিষ্কার উপস্থাপন করে। এটি সাধারণত স্কুল, কলেজ বা জাতীয় পর্যায়ে আয়োজন করা হয়। বিজ্ঞান মেলায় শিক্ষার্থীরা বিভিন্ন বৈজ্ঞানিক মডেল তৈরি করে, যেমন সৌরচালিত গাড়ি, পানির পরিশোধন যন্ত্র, রোবট ইত্যাদি। এতে তাদের মেধা, কল্পনা ও সৃজনশীলতার বিকাশ ঘটে। বিজ্ঞান মেলার মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে বিজ্ঞান চর্চার আগ্রহ তৈরি হয়। তারা বাস্তব জীবনের সমস্যার সমাধানে বিজ্ঞান কিভাবে সাহায্য করতে পারে তা বোঝে। এছাড়াও এই মেলায় দর্শনার্থীরা নতুন নতুন প্রযুক্তি ও ধারণা সম্পর্কে জানতে পারে। বিজ্ঞান মেলা আমাদের সমাজে বৈজ্ঞানিক চিন্তা ও প্রযুক্তির গুরুত্ব তুলে ধরে। সঠিক দিক নির্দেশনা ও উৎসাহ পেলে এ ধরনের মেলা থেকে ভবিষ্যতের উদ্ভাবক, বিজ্ঞানী ও প্রকৌশলীরা তৈরি হতে পারে। তাই বিজ্ঞান মেলার গুরুত্ব অনস্বীকার্য। এটি শুধুমাত্র বিনোদনের মাধ্যম নয়, বরং এক ধরনের শিক্ষার ক্ষেত্র যা জাতিকে উন্নত ও সচেতন করে তোলে। এছাড়াও অন্যান্য বিষয়ে অনুচ্ছেদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে তা লিখে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।